5 মিনিটে এমন ডিম ভুনা বানান যার স্বাদে সবাই অবাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি অন্যরকম একটা রেসিপি তৈরি করে দেখাবো। ডিমের একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন, সবাই আপনার প্রশংসাই করবে। তো প্রথমে চুলায় আমি একটি প্যান দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি রান্নার তেল। এখানে আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনি যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ এখানে পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা যেন হালকা নরম হয়ে আসে এমন করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আছে 2 মিনিট ভেজে নিলেই কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যায়। তো এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে কাঁচামরিচ কুচি। এখানে আমি 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি দিয়েছি। এখানে ঝালটা যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। তো ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ চামচের চেয়ে একটু বেশি পেঁয়াজ রসুন বাটা। তো আমি এখানে এটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, মানে এখান থেকে ঝোল রেখে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু কম জিরার গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু কম করে দিতে হবে, কারণ পরবর্তীতে আবার অন্য ডিম ভাজার সময় কিন্তু দিতে হবে। তো দিয়ে এটাকে ভালোভাবে কষাইতে হবে। তো কষানোর মাঝখানে এখানে আমি ডিমগুলোকে প্রসেস করে নেব। তো তার জন্য আমি এখানে 4টি ডিম নিয়েছি। এখন একটি বোল নিয়ে নিচ্ছি আর এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি কিংবা তার চেয়ে একটু কম হবে। দিয়ে দিচ্ছি সাথে 4 থেকে 5টি কাঁচা মরিচ কুচি আর পরিমাণ মতো লবণ। ওই যে মশলা কষানোর সময় লবণটা দিয়েছি, তাই এখানে লবণটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে এই মরিচ আর পেঁয়াজকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তো এর মধ্যে আমি ডিমগুলোকে এখন ভেঙে দেব। তো আমি এখানে 4টা ডিমই একে একে ভেঙে দিচ্ছি, মানে আমি একসাথে গুলিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আলাদা করেও নিতে পারেন, আবার চাইলে দুটো করেও নিতে পারেন। তো আমি এখানে একসাথেই করে নিচ্ছি, যেহেতু আমি মাঝখান থেকে এটাকে কেটে নেব, তার জন্য আমি সবটা একসাথে দিয়ে দিলাম। তো এখন এগুলোকে খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। তবে ফোম করার দরকার নেই, একটু মানে কুসুমের সাথে সাদা অংশটাকে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো মিক্স করা হয়ে গেলে চুলায় প্যান দিয়ে তাতে দিয়ে দিতে হবে রান্নার তেল। এখানে আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিতে হবে ডিম ফেটানো। এখানে আমি প্রথমে ডিমটাকে ভেজে নিচ্ছি। তো আমি এখানে দুই ভাগে ভাগ করে ভেজে নিব, মানে 4টা ডিম দুইবারে ভাজবো।
আর আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, মানে যতটুকু বড় হয়। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব হওয়ার জন্য। হয়ে গেলে মাঝখান থেকে আমি এখন ভাগ করে নেব, মানে আমি একটা ডিমকে দুই ভাগ করে কেটে নিচ্ছি, মানে দুইটা ডিমকে আমি 4 ভাগ করে কাটছি আর চারটা ডিমকে আমি 8 ভাগ করে কাটবো। তো আপনারা চাইলে বড় করেও রাখতে পারেন, গোল করেও রাখতে পারেন। আমি 3 কোনা করে রাখলাম আর এভাবে করে দিলাম। আর ডিম ভাজতে মাত্র কিছুক্ষণ সময় লাগে, 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু ডিম ভাজা হয়ে যায়। আর মশলা তো এক পাশে কষাইতেইছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি 4 থেকে 5 মিনিটের মধ্যে রান্নাটা শেষ করে নিতে পারেন। তো ডিম ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। আর সেই একইভাবে বাকি যে ডিমটা আছে সেই ডিমটাকেও আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে যে আমি মশলাটা কষাইতে দিছিলাম সেটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর এই পানিতেই কিন্তু আমি ঝোল তৈরি করে নেব সেটা বলেছি। তো এর মধ্যেই আমি যে ভাজা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো একে একে আমি সব কয়টা ডিমই দিয়ে দেব, একটু সুন্দর করে ঘুরিয়ে বসিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটাতেই কিন্তু ঝোলটা পরিমাণ মতো লেগে যায়। তো একটু ঘুরিয়ে দিলাম যাতে নিচ থেকে পুরাটাই কিন্তু ডিম ঝোলটাকে টেনে নিয়েছে, নিচে কিন্তু আর এখন ঝোল বেঁচে নেই। তো এভাবে দিয়ে আর 2 মিনিট যদি রান্না করতে চান তো পারেন। তো আমার এর কিন্তু হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আর রান্না করার প্রয়োজন নেই। এখন চুলাটাকে অফ করে দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এটা ভাত অথবা রুটির সাথে যে কোনোটার সাথেই কিন্তু সুন্দরভাবে পরিবেশন করা যাবে। আর এটা কিন্তু ঝোলটা টেনে নিয়ে ফুলেই আছে, এটা কিন্তু আরই হবে না যে চিমে যায় বা চুপসে যায়, সেটা হবে না। আর তৈরি হয়ে গেল নতুন স্বাদের ডিম ভুনা। রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।